আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার হাতে মিশুক গাড়ির আটচল্লিশ ভোল্ট মিশুক গাড়ির কন্ট্রোলার বক্স দেখতে পারতেছেন। এই কন্ট্রোলার বক্সের মূলত সাইড নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, যদি দেখাইতে চাই দেখেন এই কন্ট্রোলার বক্সের একদম মসফেট পুড়ে, আসলে শর্ট ভিডিও ডাইরেক্ট লাইভ থেকে দেখানো হয়, দেখে ভিডিও ক্লিয়ার হয় না। এই যে দেখেন একদম গুড়া গুড়া পার্টস যেগুলো আছে এইগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যখনই আপনারা এই ধরনের কাজ করবেন অবশ্যই মসফেটগুলো তুলে ফেলানোর পরে সুন্দর করে ওয়াশ করে ভালোভাবে গোড়া পার্টসগুলো মেপে সঠিকভাবে লাগানোর পরে মসফেট যে মসফেটে যে তিনটা পিন থাকবে সেই তিন পিনের মাপ মানগুলো ঠিক আছে কি না সেটা দেখার পরেই মসফেট লাগাবেন। তাছাড়া যদি দেখেন আমার মসফেট পুড়ে গেছে, সুন্দর করে ওয়াশ করে মসফেট লাগাই দিলাম কাজ হয়ে যাবে, তা কিন্তু না। এরকম পুড়ে যাওয়া যখনই দেখবেন বোর্ডের অবস্থা খুব খারাপ দেখবেন, অবশ্যই মসফেট তুলে ফেলে দেওয়ার পরে সুন্দরভাবে ওয়াশ করে ছোটো পার্টসের মাপ ক্লিয়ার করে অথবা চেঞ্জ করে বোর্ডের মান যখনই সঠিক দেখাবে তখনই আপনারা মসফেট লাগাবেন। আশা করি কাজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।